Good afternoon friends, welcome back to my channel. বেলা বাজে এখন আড়াইটে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমার আমার স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, কিন্তু প্রীতি এখন ঘুমাচ্ছে। প্রাপ্তি বললো আমি একটু পরে খাবো, তো দিদিও এলো, দিদিকেও খেতে দিয়ে দিলাম। দিদি আর বড়দের খাওয়া কমপ্লিট, ছোটোটা এখনও খায়নি। প্রীতিকে ডাকলাম, গিয়ে মিথ্যা কথা বললাম, প্রীতি চারটে বাজে ওঠ, হুম হুম করে আবার ঘুমাচ্ছে। ঠিক আছে, রাত জেগে পড়াশোনা করে, সকালবেলা ঘুমায়, আমার যেরকম অবস্থা। কিন্তু আমি কালকে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে শুয়ে পড়েছি, তাও বেলা করে ঘুম থেকে উঠেছি, চোখ টেনে মেলতে পারছি না, যেন কতদিনের ঘুম আমার চোখে লেগে আছে, এরকম অবস্থা। তো যাই হোক, এখন আমি প্রাপ্তি যখন খাবে খাবে, প্রাপ্তি বললে খাবার নিয়ে আসবো, প্রাপ্তিকে খাইয়ে দেবো। আমি ততক্ষণ একটু ভিডিও এডিটিং করি, কিছু করার নেই এখন, কাজ আমার ভিডিও এডিটিংয়ের কাজ আছে। চুলটা স্ট্রেট করতে যাবো করে করে আর চুলটা স্ট্রেট করতে যেতে পারছি না, শরীরটা জুত দিচ্ছে না, অতক্ষণ বসে থাকতে পারবো না। তো অফার চলছে বললো, জিজ্ঞাসা করলাম কতদিন আছে অফারটা, বললো বিশ্বকর্মা পুজো পর্যন্ত। না ঠিক আছে, দেরি আছে এখনও, যেদিন শরীরটা তরিজুত লাগবে, ও বাবা ঘরে থাকবে দুই মেয়ের সঙ্গে, সেদিন যাবো। তো চলো এখন এডিটিং করে নিই। হ্যাঁ, বড়টা কি বানিয়েছে ওই জানে, আমি তখন ঘুমাচ্ছিলাম। ওর ব্লাড নিয়ে গেল আজকে বড়টা, থাইরয়েড আছে কিনা দেখার জন্য, ডাক্তার টেস্ট করতে বলেছিল।
তাই।
হ্যাঁ, তো যাই হোক, বড়টা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি আর ডাক খোঁজ করবো না, যখন খাবে খাবে, না খাবে না খাবে, যা যার পেটে যে খাবে।
হ্যাঁ, তাই তো।
এত বলে বলে খাওয়ানো যায় বলো তো টাইম মতো? এখন তো বড় হয়েছে, এখন বড় হয়েছে, সবসময় যদি খা রে খা রে, ওদের সমস্ত খিদে পাবে রাত সন্ধেবেলায়, সন্ধেবেলার দিকে ওদের সমস্ত খিদে পাবে।
হ্যাঁ, সেটাই তো, তাই তো। হ্যাঁ, হুম, সেটাই তো সবসময় বলে।
বলে বলে খাওয়ানো যায়, ওরে খা রে খা রে, করে করে। এ আবার কচুর শাক খাবে কিনা কে জানে, মাছ তো খাবে না, ঢেঁড়স ভাজা ভালোবাসে, ঢেঁড়স ভাজা দিয়ে একটুখানি খাইয়ে দাও এখন।
ও আর কি করবো,
হ্যাঁ, আর কি করবো, খাওয়াতে হবে, সন্তান বলে কথা।
কথা তাই তো।
তো চলো কচুর শাক ঢেঁড়স ভাজা ডাল দিয়ে। দিদি ওখানে কাপড় জামা কোথায়, এই যে কাপড় জামা ভাঁজ করে গেছে, সেগুলো পরে তুলে দেবো। আমি এখন প্রীতিকে ডাকি, ঘড়ি কাটা ঘুমালে উঠতে ইচ্ছা করে না সবারই, আমারও ইচ্ছা করে না। প্রীতি ওঠ এবারে, খাইয়ে দাও। সব বাচ্চা মেয়ে হয়ে গেছে, ওকেও খাইয়ে দিতে হবে, কিছু করার নেই। চলো, যতদিন মায়ের কাছে আছে আদর খেয়ে বড় হোক আর কি। একটু কচুর শাক দিয়ে আর একটু ছোলার ডাল দিয়ে খাইয়ে দিই, অল্প একটু ভাত নিই, নাহলে নষ্ট করবে। ছোলার ডালটা বেশ ভালো হয়েছে খেতে, কচুর শাকটা অতটা ভালো হয়নি, কিন্তু ছোলার ডালটা বেশ ভালো হয়েছে। ছোলার ডালটা ফ্রিজে ঢুকিয়ে দিই আগে, কখন সকালে রান্না করেছে, রাত্রে কি খাবে এরা কে জানে।
চলো খাই দিয়ে আসি। সন্তান খেলে যেন মায়েদের খাওয়া শেষ হয়, মানে পূর্ণ হয়, মনে হয় যেন মায়েরাই খেয়েছে, মায়েদের পেট ভরেছে, তাই না বলো? কচুর শাকটাও ঢুকিয়ে দিই ফ্রিজে, রাখার জায়গা নেই। চলো এদিকে খাই। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, এখন রান্নাঘরে ঢোকার সময় চলে এসছে। এমনিতেই গৃহবধূদের রান্নাঘরে থাকারই কথা, তো আমাকে অতটা থাকতে হয় না। তো যাই হোক, স্যার এসেছে, চা তো বসাতেই হবে। কি কি হয়েছে? ঠান্ডা জল নেই ফ্রিজে, ফ্রিজে ঠান্ডা জল রাখিনি। ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন ঠান্ডা জল খেতে হবে না। দেখেছো কিরকম ঠান্ডা জল চাইছে। চল ঠান্ডা গরম জল একটু মিশিয়ে দিই ওকে, এমনিতেই তো জল খায় না, একটু ঠান্ডা গরম জল মিশিয়ে দিলে যাও একটু খাবে। ফ্রিজে জল রেখেছে কিনা আমার মনেই নেই, ওর মনে আছে ঠিক। ফ্রিজ তো একদম প্যাকটা, ওই দেখো সাদা বোতল বললো না একটা রয়েছে, একদম কনকনে ঠান্ডা। এটা এত কনকনে ঠান্ডা দেওয়া যায়? একটু মিশিয়ে দিই। কি ওর দাবি চুল ঠিক করতে হবে নাকি এখন, চুল স্ট্রেট রয়েছে।
আমার সাথে ইয়েতে যাবে না? না স্ট্রেট নয়, এই দেখো এই ভেতরগুলো পুরো কুচকে আছে।
কোথায়? থাক কুকরাক না না,
করো না মা, পুজোতে তোমাকে জামা কাপড় দিতে হবে না, আমাকে জামা কিনবো না আমি, ওই একটা চারশো টাকা জামাই পরে নেবো আমি। আমার শুধু তুমি চুল স্ট্রেট আর আমার নেল এক্সটেনশনটা করে দেবে।
এই তুই এগোতে পারিস, তুই দেখতে পারিস, রাস্তা দেখতে পারিস।
মা প্লিজ, জামা নিচ্ছি না তো তুমি, আমি জামা তো নিচ্ছি, আগের বার প্রত্যেকবার আমি জামা নিই চুল স্ট্রেট করে, এবার আমি জামা নিচ্ছি না, চুল স্ট্রেট আর নেল এক্সটেনশন ব্যাস।
ও চুল স্ট্রেট জামার পরিবর্তে নেল এক্সটেনশনটা জোড়ালি যে, কি হবে নেল এক্সটেনশন করে?
হ্যাঁ তো জামা তো আমি নিচ্ছি না, আমি করাবো, আমার খুব শখ।
তোর তো নিজস্ব নখই কত বড়, তো শেষ করে দিয়েছিস কেন?
না রে দেখো এখন আমি পুজো, না না তুমি করিয়ে দিও আমাকে, শখ খুব।
ইমা করিয়ে দিও আমাকে, মানে না পয়সা কই।
আমি আর আর তো তিন বছর মা, আর তিন আর তিন বছর, তারপরে তিন বছর পরে আমি চাকরি করবো মা।
আর তিন বছর পরে কি করবি তুই? বিয়ে করবি? চাকরি পাবি?
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে চাকরি দেবে।
হ্যাঁ, কে দেবে চাকরি তোকে? আহা চাকরি দেবে, সব বসে আছে চাকরি দেওয়ার জন্য।
তো চাকরি দেবে না এমনি এমনি চাকরি দেবে না আমাকে?
পড়াশোনা সেই লেভেলে করতে হবে, তবে চাকরি পাবে। কেন আমারটা খুলছিস কেন আবার? বন্ধ কর ওটা। যাবি তো যা জিমে, কখন যাবি আর?
আরে দিদি যাবে তো
দিদি কখন যাবে? সপ্তাহে একদিন।
সাড়ে আটটা।
এভাবে অন্ধকার লাগছে।
না না এই পুজোর টাইমটা আমি পুরোটা যাবো, সে যাই হোক কিছু তো প্রোগ্রেস হবে।
ও তাহলে তোর চেহারা ফিরে যাবে। আরে বাস, কত প্রোগ্রেস হয়েছে তোর, কতটা বেড়েছে?
প্রচুর, পঞ্চাশ।
তুই পঞ্চাশ হলে আমি বুঝবো হ্যাঁ হয়েছে কিছু। জিমে যায় না, অর্ধেক দিন জিমে যায়, অর্ধেক দিন জিমে যায় না, আবার বড় বড় কথা বলে।
সয়াবিন সেদ্ধ করে রাখবো,
কেন হঠাৎ হঠাৎ করে সোয়াবিন সেদ্ধ খাবে?
অল্প নুন দেবে, তুমি অতিরিক্ত নুন দাও সেদ্ধ। সরি
তো চলো বন্ধুরা, ও যাক জিমে যাক, যা যা জিমে যাবি তো যা, না যাবি তো ঘরে থাক, লুচিটা বানা যা। না লুচি এত রাতে লুচি খেলে গ্যাস হয়ে যাবে।
না প্লিজ প্লিজ, লুচি ছোলাটা, লুচি ছোলাটা মা প্লিজ, লুচি ছোলা আমি বানিয়ে দেবো, আমি এসে হেল্প করবো।
লুচি ছোলার ডাল তুই করবি তো লুচি? আমি যখন লাইভে আসবো তুই লুচি করবি,
তুমি শুধু ময়ামটা দিয়ে দাও, আমি ময়াম দিতে পারবো
ময়ামটা দিয়ে দেবো, তুই মেখে নিবি, আমি তখন লাইভে আসবো।
না। তুমি মেখে দেবে, আমি বেলে ভেজে নেবো।
ওই তো তোর চারটে, আমার তোর চারটে করবি তো, চারটে, আমার তিনটে, বোনের তিনটে, ব্যাস ব্যাস।
তুমি ময়াম দিয়ে
আমি কালো ক্লিপ কোথায় জানবো? তুই দেখ কালো ক্লিপ কোথায় রেখেছিস। আমার মাথায় একটা কালো ক্লিপ আছে, আমি একটা দেবো, কালো না লাল, ওটা লাল, সরি।
ওইটা তো লাল
কালো ক্লিপ তোমার বোনের মাথায় ক্লাচার একটা আছে, আর তুমি তোমার বিছানায় যাও, দাদাও ঘরে পড়াচ্ছে, তুমি তোমার বিছানায় ফেলে আসো কালো ক্লিপ। দিদি যাবে আজকে? দিদি গেলে তুই জিমে যাবি, নতে যাবি না?
একা একা তো বোর লাগে না।
এ আবার কি কথা? শরীরটা তো তোর, শরীরটা তো দিদির নয়। তোর শরীর তোর কাছে, দিদির শরীর দিদির কাছে।
ঠিক আছে মা, আমাকে আগে বলো তো ব্যাগ
ব্যাস, ব্যাক ক্লিপ তুই কোথায় রেখেছিস? আয়নাটা একদিন গুছাবি তো প্রীতি।
হ্যাঁ বোনের মাথা থেকে খুলে নিয়ে আয়।
বা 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 চমৎকার মেয়ে, বোনের মাথা থেকে নাকি খুলে নিয়ে আসবো। বোন পড়ছে দাদার কাছে, বোনের
আরে তো আমি কি পরে যাব?
দেখ তুই পাবি, তুই কোথায় খুলে দেখো, দেখো ডয়ারটা কি ক্ষতি করেছে, দেখো দেখো
পাচ্ছি না, নেই।
পাবি, দেখ ভালো করে খোঁজ, তুই পাবি।
আর আরে দাও না খুঁজে,
আমার কাছে নেই মা, তুমি রেখেছো, তুমি খোঁজো।
আমি রাখি না, আমি ওইটাই বাঁধি, ও আমারটা কেন বেঁধেছে?
ও না তোমারটা বাঁধেনি, ও ছোট একটা বেঁধেছে, তোমার বড়টা তুমি বিছানার তলায় রাখো।
ওই ছোটটাই আমি বাঁধি।
আচ্ছা যত মিথ্যা কথা বলিস, হ্যাঁ বোন ছোট বলে যা তা করিস বোনের সাথে। হ্যাঁ এইবার পাবি তুই, দেখ পাবি পাবি, ব্যাগের থেকে তুই পাবি।
এইবারও পাবো।
দেখেছিস একটা পেয়েছিস গার্ডার, তো ব্যাগের থেকে সব পাওয়া যায়। বাবা বলে না প্রীতির ব্যাগ আর প্রাপ্তির ব্যাগ থেকে কাঁটা চামচ কতগুলো পেয়েছে সেদিনকে।
বাবা আমার ব্যাগ খুলছিল।
মা ব্যাগ খুলবে না?
হ্যাঁ বাবা না, আগেও খুলেছে, আগে খুলে বলছে এত লিপস্টিক কি করে চিরুনি কি করে ব্যাগে?
এই প্রথম বাবা তোর ব্যাগ খুলেছে, আগে ব্যাগের মধ্যে তো বলবেই তো, কলেজে যাস লিপস্টিক নিয়ে যাস,
হ্যাঁ তো ওটা কলেজ শোনো না, ওটা স্কুল না।
তো বল এত সুন্দর চুল আবার বলছে স্ট্রেট করবে। দেখো
না ওরকম মনে হয় পিছন দিকটা স্ট্রেট আছে, সামনের দিকটা পুরো ভোগে গেছে আমার।
না, চুল স্ট্রেট করলে চুল নষ্ট হয়ে যাবে।
এরকম করো না মা, তাহলে নিজেকে করতে হবে না, ছেড়ে দাও।
দেখো দেখো বন্ধুরা, দেখো কি হিংসা আমার মেয়ের মনে, আমার সঙ্গে কত হিংসা করে আমার মেয়ে। দেখো মা বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, একটু সাজতে চাইছে, আর মাকে সাজতে দেবে না। এখন চললেন মহারানী জিমে, এসে লুচি করবি, আর ছোলার ডাল আছে গরম করে দেবো আমি, তুই খাবি লুচি করে। ময়মটা আমি দিয়ে দেবো, বেশি লুচি না, আটটা নটা করলেই যথেষ্ট। নে হয়েছে, যা এখন দুক্কা দুক্কা করে আয় তো।
হুম, ভালো লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো বন্ধুরা, ও বেরোক।
প্রবলেমটা হচ্ছে চুলটা স্ট্রেট করলে না, চুলটা স্ট্রেট করলে আমাকে তো এই ঘরে এসে শুতে
হুম, কি? হুম, এদিকে ঘুরে বল, এদিকে ঘুরে বল, এদিকে ঘুরে বল, একটু ঘুরে বল, একটু ঘুরে বল। এই ঘরে এসে শুতে হবে? ইয়েস বন্ধু, তুমি এই ঘরে শোবে তখন। বোন এখন দাবি তুলেছে ছোট ঘরে একটা খাট কিনে দাও।
আর তাই মাঝের ঘরে ওকে না পাঠালেই হলো।
আমি আমি একা না, মাঝে করে চলে যাবে শীতকালে, চিন্তা করিস না, তুই শুয়ে নে, তুই শুয়ে নে যত না যতদিন না না ছোট ঘরে খাট কিনতে হবে নাহলে আর না না বোনকে আমি এত তাড়াতাড়ি একা শুতে দেবো না, ভয় লাগে আমার বাবা।
না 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 মাঝে ছোট ঘরে ছোট ঘরে কেন তো কিনবে তো ওকে তুমি তোমার ঘরে, আমি
হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে গল্প করবে সবার সাথে, ও হবে না।
আমি তাহলে ছোট, আমি তাহলে ছোট ঘরে শোবো।
না চলো ঠিক আছে বন্ধুরা, বেরোক। হ্যাঁ, সেজেই যাচ্ছে কখন থেকে দেখো। করছে লুচি। ওরে লুচিটা ফুলছে না কেন? ভালো করে ময়ম দিইনি নাকি? ময়ম তো ভালো করেই দিলাম মনে হচ্ছে। ওদিকে আলু সেদ্ধ হচ্ছে আর প্রীতি বানাচ্ছে লুচি। কি যেন আসছে বেশ একটা, কি গান, গণেশ পুজো বিসর্জন যাচ্ছে বোধহয় নাকি হবে হয়তো।
গণেশ।
তো এই যে আমাদের প্রীতি রানী খুব ব্যস্ত এখন রান্না করতে, কাজ করতে রান্না করতে খুব ভালোবাসে। ওকে রান্না দাও, ফুলছে না, একটু তেলে দে ভালো করে। এই রে বাজি ফুটছে, চলো আমরা গণেশ ঠাকুর দর্শন করে আসি। চলো এখন ময়দা মাখি। প্রীতি সবে জিম থেকে এলো। দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা অন করি, তাহলে একটু আলো লাগবে। লুচি আর ছোলার ডাল খাওয়া হবে আজকে। এই বাবা, এই বাবা পড়ে গেল। ময়দা আটা সুজি এ যদি বর্ষাকালে বেশি দিন রেখে দেওয়া হয় না, তাহলেই দেখবে পোকা ধরে যাবে। ব্যাস ব্যাস, তিনজনের জন্য যথেষ্ট। কি হয়েছে? এই আমার মেয়ের মাথায় ক্যাড়া চেপেছে, দেখ আমার মেয়ের মাথায় ক্যাড়া চেপেছে। কি ক্যাড়া জানো? ও এখন খাট বানাবে, ওর ঘরে খাট লাগবে, একা শোবে। এখানে বোধহয় মাখাটা হবে না ঠিক মতো, বুঝলে বন্ধুরা। একটা বড় পাত্র লাগবে, বড় পাত্র পেয়েছি। ময়ম দিয়ে দিই, আলু সেদ্ধ দিতে বললো, আলু সেদ্ধ খাবে, জিম করে এসছে, ডিম সেদ্ধ খেতে পারে একটা। আমার চিনির কৌটায় দেখবে, আমার চিনির কৌটায় বাতাসা ভর্তি, চিনি কম বাতাসা বেশি। সব প্রসাদের বাতাসাগুলোকে, নকুলদানাগুলোকে এখানে রেখে দেওয়া হয়। দেখো তামাশা কি হলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঝামেলা করিস না। নুনের কৌটো কই? যা, ও পেয়েছি।
চলো ময়দাটা ময়ম দিয়ে দিই, আলু সিদ্ধ দিয়ে দিই। তাহলে প্রীতি বললো লুচিটা করবে, আর ছোলার ডাল এখানে আছে, গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। আমি এখন অন্য ক্যামেরা দিয়ে ভিডিও করছি, কারণ ওই ক্যামেরা একদম চার্জ নেই। চলো ময়ম দিয়ে দিই। ভালো। লুচি বেলতে বেলতে চলে গেছিলো আমাদের ঠাকুর বিসর্জন দেখতে। গণেশ ঠাকুর প্রথম দর্শন করলাম, কি গণেশ পুজোর দিনই আমার শরীর খারাপটা খারাপ হয়েছিল, গণেশ পুজো আমি দিতে পারিনি। কে পুজো দিয়েছে আমার ঘরে আমি জানি না, প্রীতি না প্রাপ্তি, প্রাপ্তি দিয়েছে না বাবা দিয়েছে? প্রীতি বাবা, বাবা গণেশ পুজো দিয়েছে। তো চলো প্রীতি এখন জোর কদমে লুচি করছে। আমার লুচি কিন্তু গোল হয় না, প্রীতি তোর লুচি গোল হয়? ঠিক করে কর বেল, দেখিস হিন্দুস্তানের রেড ম্যাপ না হয়ে যায়।
আমি লুচি জিনিসটা খুব একটা পারি না।
পারিস না? মা গো বাবা, বাজি ফুটেছে, ভয় পেয়ে গেছি কি জোরসে। তো চলো প্রীতি লুচি বেলুক, আমি ততক্ষণ লাইভ করে তারপর আসি। তো বন্ধুরা এখন বাজে কটা, সাড়ে বারোটা হবে হয়তো মেবি। এখন প্রাপ্তি বলছে প্রাপ্তিকে পড়াতে হবে। লাইভ শেষ করে খেলাম, খেয়ে দিয়ে বিছানা হয়ে গেছে, শুয়ে পড়বো ভাবছিলাম। প্রাপ্তি বললো মা আমাকে একটু পড়িয়ে দাও বাংলাটা, এখন ওকে পড়াতে হবে, তারপর শোয়া। কালকে আবার স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে, নাহলে হবে না। প্রীতির কলেজ নেই, কলেজ দুদিন ছুটি দিয়েছে এসি এর নাকি, তো ওর দুদিন ছুটি কাটাচ্ছে। প্রাপ্তির আজকে ছুটি ছিল, ওরও শনি রবি সব তিন দিন পরপর ছুটি ছিল স্কুল। স্কুল ছুটি থাকলে না আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। স্কুল থাকলেই না তখন মনে হতো কবে ছুটি দেবে স্কুল, কবে ছুটি দেবে, কবে ঘরে মানে সব সময় থাকতে পারবো চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা কখন, এই দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, কখন থাকতে পারবো এরকম মনে হতো। কত বছর আগেকার কথা, সব আস্তে আস্তে আধো আধো স্মৃতি হয়ে যাচ্ছে, মনেও পড়ে না। সংসার জীবনে এত আবদ্ধ হয়ে গেছি এখন আর মনে করার টাইমই নেই। এখন মেয়েদের লাইফ, মেয়েদের সাথে মেয়েদের মতো হয়ে বাঁচো, এই হচ্ছে ব্যাপার। তো চলো প্রাপ্তিকে একটু পড়িয়ে দিই, পড়িয়ে শুয়ে পড়বো। সকালে উঠতে হবে সাড়ে সাতটায়, লিপি আসবে, লিপি আবার বৃহস্পতিবার ছুটি নেবে বলেছিল। আজকে যখন ঘুমাচ্ছে তখন লিপি বলছে বৌদি আমি বৃহস্পতিবার ছুটি নেবো। আমি লিপিকে বললাম লিপি আজকে আমি চুল স্ট্রেট করতে যাবো, তিন দিন আমি রান্নাঘর ঢুকতে পারবো না, তুমি বৃহস্পতিবার নিয়ে নেবো। বললো ঠিক আছে তাহলে কালকে কথা বললাম তোমার সাথে। হ্যাঁ ঠিক আছে। তো চুল স্ট্রেট করতে তো যায়নি, রবিবারের আগে হবে না, তোকে বলবো বৃহস্পতিবার ছুটি নিয়ে নিতে, নাহলে আমার জন্য ছুটি নেওয়া হবে না। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো বলো তোমরা, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও, একটা ছোট্ট কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা।